এলাকার উন্নয়নে কাজ করতে চান ঠাকুরগাঁ ২ আসনের সংসদ সদস্য অধ্যক্ষ মাজহারুল ইসলাম সুজন। এজন্য তিনি সাংবাদিকদের সুপরামর্শ ও মতামত চেয়েছেন। কোনো পরামর্শ থাকলে সরাসরি জানানোর অনুরোধ করেছেন তিনি। বৃহস্পতিবার বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের আয়োজনে উপজেলা পরিষদ চত্বরে দোয়া ও ইফতার মাহফিলে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন।
আর যেহেতু আপনারা সমাজের দর্পণ, আপনাদের কাছ থেকে আসলে অনেক কিছু শিকার আছে, শিকার কোনো শেষ নেই। আমি মনে করি প্রত্যেক দিনেই আমি কিছু না কিছু শিখি। আপনাদের সকলকে অনুরোধ করবো, আপনাদের যদি কোনো সুপরামর্শ অথবা মতামত থাকে আমাকে আপনারা সরাসরি আপনাদের মতামত সুপরামর্শ দিবেন। বিশেষ করে বালিয়াডাঙ্গীর উন্নয়নে আমরা কাজ করতে চাই, ঠাকুরগাঁও জেলার বিশেষ করে ঠাকুরগাঁও ২ আসনের উন্নয়নে কাজ করতে চাই। এই ব্যাপারে আপনাদের সবসময় সহযোগিতা আমি কামনা করি। আপনারা আমাকে সহযোগিতা করবেন, পাশে থাকবেন, যে কোনো প্রয়োজনে আমার কাছে আসবেন।
ইফতার মাহফিলে বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সভাপতি NM Nurul ইসলামের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক আল মামুন জীবনের সঞ্চালনায় এতে বক্তব্য দেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি আলহাজ মোহাম্মদ আলী, পল্লী বিদ্যুৎ সমিতির মহাব্যবস্থাপক আহসান হাবিব, প্রেস ক্লাবের উপদেষ্টা মকবুল হোসেন ও জ্যেষ্ঠ সাংবাদিক হারুনুর রশিদ প্রমুখ।
প্রার্থী হব, আপনাদের দোয়া চাই।
আজ 25শে রমজান, এই 25শে রমজানে যে সওয়াব এবং যে নেকি কামাই করার এই যে আমাদের একটা সময়, আজ থেকে 25 রমজান পার হয়ে যাচ্ছে, আর মাত্র 4 থেকে 5 দিন। এই সময়ের মধ্যে আমরা একে অপরের জন্য দোয়া চাইব, সবার যাতে মঙ্গল হয়।
বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের আয়োজনে বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের সদস্যরা অক্লান্ত পরিশ্রম করে একটি ইফতার মাহফিল আয়োজন করেছে। এই অনুষ্ঠানে আপনারা উপস্থিত হয়েছেন, সকলের প্রতি ধন্যবাদ জানাচ্ছি, সকলের প্রতি কৃতজ্ঞতা জানাচ্ছি। পাশাপাশি বালিয়াডাঙ্গীর এই পেশাদার সাংবাদিকদের সংগঠন বালিয়াডাঙ্গী প্রেস ক্লাব আগামীতে এলাকার জনসাধারণের কল্যাণে কাজ করবে, আপনারা দোয়া করবেন।
এ সময় বালিয়াডাঙ্গী থানার ওসি তদন্ত কামাল হোসেন, রুহিয়া থানার ওসি তদন্ত আবদুল্লাহ আল মামুন শাহ, উপজেলা কৃষক লীগের সভাপতি মুজিবুর রহমান, উপজেলা আনসার ও ভিডিপি কর্মকর্তা সাহারা বানু, সময় টেলিভিশনের staff reporter Ziaur Rahman Bakul, Ranisankail press ক্লাবের সাধারণ সম্পাদক আনোয়ার হোসেন, স্টার মডেল স্কুলের পরিচালক রেজাউল ইসলাম, আওয়ামী লীগ নেতা কফিউল ইসলাম বাবু সহ বালিয়াডাঙ্গী প্রেস ক্লাবের অন্যান্য সাংবাদিকরা এতে উপস্থিত ছিলেন।